বলেন সুবহানাল্লাহ। হুয়াল্লাযী আরসালা, তিনি আল্লাহ যিনি আরসালা পাঠালেন, রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, সত্য দ্বীন হেদায়েত সহকারে তার রাসূল, লিইয়ুযহিরাহু, যেন তিনি জাহের করতে পারেন, কায়েম করতে পারেন, প্রতিষ্ঠা করতে পারেন, আলাদ দ্বীন কুল্লি, দুনিয়ায় যত দ্বীন, যত মতবাদ চালু আছে, সব কিছুর উপরেই আল্লাহর দ্বীন, আল্লাহর আইন বাস্তবায়ন করতে পারেন। সে কারণে আমি আমার রসুলকে দুনিয়ায় পাঠিয়েছি এবং তিনি এই কাজটি করবেন। ওয়ালাউ, যদিও কারিহাল মুশরিকুন, মুশরিকদের যতই জ্বালা যন্ত্রণা শুরু হোক, গাত্রদাহ শুরু হোক, তারা যতই এটাকে অমান্য করুক, এটা রুখে দেওয়ার চেষ্টা করুক, আমার নবী এ কাজ করবেন, যেহেতু তিনি আমার থেকে আদেশিত, আমার থেকে আদেশ তিনি পেয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে নবীর কাজ কি? সব দ্বীনের উপরেই আল্লাহর দ্বীন বাস্তবায়ন করা, সব দ্বীনের উপরেই আল্লাহর আইন বাস্তবায়ন করা। তাহলে এইটা কি নবী আগমনের আয়াত? তিনি এই কাজ নিয়ে আসলেন। তাহলে নবী যে কাজ নিয়ে এসেছেন উম্মত হিসাবে, সেই কাজে অংশগ্রহণ করা, সেই কাজে সক্রিয় হওয়া, স্বয়ংক্রিয় হওয়া এবং সেই কাজের জন্য সময় দেওয়া, শ্রম দেওয়া, অর্থ দেওয়া, মাথায় রাখা, এটা নিয়ে ছোটা, এটা আমাদের দায়িত্ব বলে কিনা? এবং এই দায়িত্ব পালনে যারা অবহেলা করবে, সূরা তাওবার মধ্যে তাদেরকে মুনাফিক বলেছে। আর এই কাজে যারা বিরোধিতা করবে, তাদেরকে আল্লাহ আয়াতের শেষ অংশে বলেছেন, ওয়ালাউ কারিহাল মুশরিকুন, এই কাজে যারা বাধা দিবে তারাই হলো মুশরিক। তারা কি?
মুশরিক।
এখন মুসল্লি হিসাবে, হাজি হিসাবে, নামাজি হিসাবে, ইমানদার মুমিন হিসাবে এই কাজে বাধা দেওয়ার লোক এই অঞ্চলে নাই?
আছে। আছে, আছে, বহুত আছে।
নাই? আছে? তাহলে ওনারা কি ইসলাম বুঝেছেন? ওনারা কি কোরআন বুঝেছেন? না বুঝে আন্দাজেই ঠেলছে। এই আন্দাজে ঠেলা লোকদেরকে বুঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে পাঠিয়েছেন এবং তিনি আরাফার ময়দানে ভাষণ দিলেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু, লান কখনো পথভ্রষ্ট হবে না। আল্লাহর কোরআন আর আমার তরিকা, আমার সিস্টেম, আমার সুন্নত যদি ফলো করো, পথভ্রষ্ট হবে না। ও উম্মতে মুহাম্মাদি, তোমরা সকলেই সাক্ষী থাকো, আমি কি ইসলামের কাজ মক্কায় 13 বছর আর মদিনায় 10 বছর, এই 23 বছর ধরে আমি দায়িত্ব পালন করে একটি completely code of life ইসলাম তোমাদের সামনে উপহার দিলাম, তোমরা কি সাক্ষী আছো? সাহাবারা বললেন, হ্যাঁ, আমরা সকলে সাক্ষী আছি।
তখন আল্লাহ নবী বললেন, সাক্ষী যদি থাকো তাহলে তোমাদের দায়িত্ব আছে। দায়িত্ব হলো কি? আমি থাকবো না দুনিয়ায়, তোমরাও থাকবে না। ক্রমান্বয়ে এই দায়িত্ব পালন করার লোক তৈরি করতে হবে, তৈরি করে যেতে হবে, এর পিছনে লেগেই থাকতে হবে। তোমরা সকলে এসে সাক্ষ্য দিচ্ছ? সাহাবা আজমাইন বললেন, হ্যাঁ, আমরা সকলেই সাক্ষ্য দিচ্ছি। আজকে যারা নাই তাদের কাছে আমার দাওয়াত পৌঁছে। এটা হাসরের মাঠে সাহাবাদের সামনে হুজুর বললেন। এরপরে সর্বশেষ আয়াতে কারিমা নাজিল হলো, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে নবী আগমনের আয়াত আমরা পেলাম সূরা তাওবা কত নম্বর?
33।
33। একই কথা সূরা আল ফাতাহ 28 নম্বর আয়াতে আল্লাহ বললেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। ওখানে ওয়ালাউ কারিহাল মুশরিকুন, আর এখানে হলো ওয়াকাফা বিল্লাহি শাহিদা। সুবহানাল্লাহ বলেন। আর মজার কথা, আল্লাহ বলছেন যে আমার নবী দ্বীন কায়েমের জন্য এসেছেন, দ্বীনের দায়ী হিসাবে এসেছেন, তিনি এ কাজটি করবেন। এই কাজটি যারা নবীর সঙ্গী হয়ে করবে, নবীর সাথে থাকবে, আমার দ্বীন প্রতিষ্ঠার জন্য রসুলকে মেনে নিবে, তার আনুগত্য প্রতিষ্ঠার জন্য চেষ্টা চালাবে, ওয়া কাফা বিল্লাহি শাহিদা, আমি আল্লাহ তাদের জন্য নিজেই সাক্ষী থাকলাম। আল্লাহ যদি আপনার জন্য সাক্ষ্য গ্রহণ করবেন বলে ওয়াদা করেন, তাহলে আপনার কোনো ভয় থাকবে? ভয় থাকবে? কিন্তু সেই কোর্টে নাই, সেই জায়গায় নাই, অন্য কোর্টের বাইরে দিয়ে দাবড়াই বেড়াচ্ছে, খেলা করে বেড়াচ্ছে। কিন্তু যেখানে গোল হবে, জান্নাতে যাওয়ার সুযোগ যেখানে, সেই জায়গায় মুসলমানরা নেই। কথা ঠিক নয় কি? এই ধরনের আরেকটি আয়াত সূরা আল সাফ 9 নম্বর, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওখানে ওয়ালাউ কারিহাল মুশরিকুন, আর এখানে ওয়ালাউ কারিহাল কাফিরুন। যারা এই কাজের বিরোধিতা করবে, এই কাজে শামিল হবে না, তারা কি লাস্টে বলেছেন যে এটি কাফেরদের গাত্রদাহ শুরু হবে, তাদের কাছে এটি অসহনীয় হবে, অসহ্য হবে। তাহলে আপনার কাছে যদি দ্বীন কায়েমের আন্দোলন পছন্দ না হয়, নবী আগমনের কথা পছন্দ না হয়, নবীর রেখে যাওয়া আল কোরআন প্রতিষ্ঠার আন্দোলন পছন্দ না হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ালাউ, যদিও কারিহাল কাফিরুন, কাফেরদের কাছে এটি অসহনীয় হবে, তাদের গাত্রদাহ শুরু হবে। আপনার যদি এই কাজে গাত্রদাহ শুরু হয়, কপালে ভাঁজ পড়ে, মাথা নিচু করে থাকেন, না এটা ভালো না, হুজুর রাজনীতি করে, হ্যান শান, ইসলামের মধ্যে এসব নেই, এইরকম যদি আপনি বলেন, তাহলে আল্লাহ আপনাকে কি বলেছেন তাকে আপনি জানেন?
বলো, আল্লাহ কি বলেছেন? আয়াতের শেষ অংশ কি?
কাফের, কাফের।
কি বলেছেন? আমি কি বানাই বললাম?
না।
আয়াত নাম্বার উল্লেখ করে বললাম, সূরা উল্লেখ করে বললাম।
ঠিক আছে।
তাহলে এই কাজে অংশগ্রহণ করা আমাদের দায়িত্ব এবং
কর্তব্য।
সম্মানিত হাজিরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে আসলেন, আসার পরে সব নবীদের নবুয়তি আল্লাহ শেষ করে দিলেন, কারণ নবুয়তি আর চলবে না। আমাদের নবীকে নিয়ে অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে, তারা অনেক চর্চাও করেছে, অনেক গবেষণা করেছে। আপনারা শুনে অবাক হবেন, আমেরিকার একজন প্রেসিডেন্ট ছিলেন টনি ব্লেয়ার। নাম শুনেছেন আপনারা? Tony Blair. Tony ব্লেয়ারের শালিকার নাম হলো লরেন বুথ। তিনি খ্রিস্টান কলামিস্ট, সাংবাদিক, অনেক বড় লেখিকা। তাকে বলা হলো, "স্যার, কত টাকা নেবেন, কত কোটি ডলার নেবেন বলেন?" কেন? তা বলছে, "মোহাম্মদের বিরুদ্ধে আপনি গবেষণামূলক কিছু কথা বলবেন, আমরা সাংবাদিকরা ধারণ করে মুহূর্তের মধ্যে ইন্টারনেটে সারা দুনিয়া ছড়িয়ে দেব, এবং তার প্রতি যে কোরআন নাজিল হয়েছে, এই কোরআনে আপনি ছাড়া ভুল ধরার লোক নেই, আপনি এটাও করবেন, কত কোটি নিবেন বলেন।" তিনি ইংরাজিতে কোরআন কিনলেন, ইংরাজিতে আবার নবীর সিরাত গ্রন্থ কিনলেন। যে আপনার সময় দেওয়া হলো 6 মাস। কয় মাস? 6 মাস গবেষণা করবেন, তারপরে সাংবাদিক সম্মেলন করবেন, সেখানে প্রেস ব্রিফিং দিবেন, এইটা আমরা ছড়াই দিব। তিনি চেষ্টা করলেন 6 মাস ধরে। কোরআন পড়া শুরু করলেন, হুদাল্লিল মুত্তাকিন, this is wrong, এখানে ভুল। মুত্তাকিদের জন্য হেদায়েত কেন? হেদায়েত হবে তো চোর, বাটপার, বদমাশের জন্য। মুত্তাকি মানে তো ভালো দেখলাম, তাহলে এদের জন্য হেদায়েত তো। তাহলে এটা ভুল না? আস্তাগফিরুল্লাহ, এটা ভুল ধরলেন, লাল কালি দিলেন, this is wrong. আবার এই আয়াতের ব্যাখ্যা পড়তে পড়তে ওই সূরা লোকমানের মধ্যে পেয়ে গেলেন যে না, এটা ঠিক। তখন বললেন সরি, বলে নীলি কালি টানলেন সেখানে। সুবহানাল্লাহ বলেন। এভাবে আমি বেশি বলবো না, তিনি 25 জায়গায় লাল কালি দিলেন, আবার 25 জায়গায় সরি বলে নীলি কালি দিলেন।
সুবহানাল্লাহ।
রাসূলের সিরাত গ্রন্থ পড়ে পড়ে একেবারে ভুল ভুল। এবার ওইটা তিনি সায়েন্স, বিজ্ঞান, কেমিস্ট্রি, বায়োলজি সব ক্ষেত্রে তিনি মিলালেন। ডক্টরেট করে তো মিলাই মিলাই দেখলেন যে এর মতো সাহিত্যিক, তার মতো কঠিন নেতা, তার মতো যোগ্য ব্যক্তি এই পৃথিবীতে আর নাই।
সুবহানাল্লাহ।
সকালবেলায় আজান শুনতে পারলেন, আসসালাতু খায়রুম মিনান নাওম। চিন্তা করলেন কি করা যায়। আজানের আগে আরেকটি ঘটনা ঘটলো। একজন জ্যোতির্ময় মহান পুরুষ তার সামনে এসে দাঁড়িয়ে বলছে, লরেন বুক, তোমার মতো বিখ্যাত ব্রেন, তোমার মতো মস্তিষ্ক, সূক্ষ্ম মস্তিষ্ক আমেরিকায় দ্বিতীয় বর্তমানে আছে কিনা জানা নেই, কিন্তু তুমি 6 মাস যে গবেষণা করেছো, সেই গবেষণার ফল কি তুমি একটু পরেই তো তোমাকে প্রকাশ করতে হবে, সেই তারিখ এবং সময় তো সকাল 10টায়। তুমি কি তোমার বিবেকের বিরুদ্ধে যাবে? তোমার বিবেক যে সাক্ষ্য দিচ্ছে তুমি সেইটা বলবা, না জনসমুদ্রে তুমি তোমার বিবেকের বিরুদ্ধে কথা বলবা? এই দেখো, দেখা যায় ডাইনে তাকাও।